মোহাম্মদ এমদাদুল হক। আমি 8:30টার সময় আমার বউ ঘরে রাখি, তার সঙ্গে কথা বলি। এক ভাতিজার বিয়ে হবে মাহবুদ কাজীর বাড়ি রেজিস্ট্রি করি, খালি ওখানে যা বিয়েটা পরে নিয়ে চলে আসবো। বিয়ে পরে নিয়ে চলে আসতে আসতে রাত বাজে 11:30 12টার মতো। ঘরে ঢুকি দেখি নাই। বাইরে পাকে তালা দিয়ে গেছিলাম গেটে, ঘরের দরজা দিয়ে না বেড়ে আমার ছাপড়া টিন দিয়ে ফাঁক করি ওই দিক দিয়ে চলে যায় ছেলে এবং ওর মা।
আপনার ছেলেও আছে?
না না, ছেলেটা ওনার আগের তরফের, আমি নিয়েছিলাম।
মানে আপনার স্ত্রী আরও বিয়ে হয়েছিল আগে পূর্বে?
জি, সেই তরফের বাচ্চাটাকে আমি নিছি। ওই বাচ্চা সহ আমার মা, আমার মেয়ে আগ্নেয় বসা ছিল। তা থাকাকালীনই উনি যে কীভাবে ওই ঘরের টিনের ফাঁক দিয়ে বাইরে হয়ে গেছে সেটা তারাই ভালো জানে।
কিছু
আমার বাড়ি থেকে এই যে যেগুলো যেমন ধরেন হাতের চুড়ি, কানের দুল, গালার চেন যেগুলো থাকে মহিলা লোকের আর কি,
ওগুলো কি আপনি কিনে দিয়েছিলেন?
হ্যাঁ জি, আমি কিনে দিয়েছিলাম। সেটা আমার বাড়ির ওই যে আমার আগের তরফের বউ জানে না, ওটা চুপ করে দিয়েছিলাম ছোটো বউ।
আচ্ছা।
তারপর আমি তাকে খোঁজাখুঁজি করি, বাবার বাড়ির, আত্মীয় স্বজনের বাড়ির যারা থুইছিল বা যারা জানে তারাও আমার কোনোদিন খোঁজ দেয় নাই। তারপরে আমি 3 দিন 4 দিন পর মানিক চৌকিদার বলি কথাটা, ওদের গ্রামের মানিক চৌকিদার আছে, আমাকে বলতেছে জামাই ভালো আছেন? আমি কই হ্যাঁ চাচা ভালো আছি। কয় আরিফনক দেখলাম ওইখানে, তুমি কেন আসো নাই? আমি আর ওনাকে বললাম না যে আরিফন এইভাবে আসছে।
আচ্ছা, কতদিন আগের ঘটনা এটা?
29 তারিখ, হ্যাঁ, গত মাসের 29 তারিখে।
গত মাসের 29 তারিখে?
হ্যাঁ, থানায় আমি খোঁজাখুঁজির পরে আসি, যখন পাইনি খোঁজ তখন আমি অভিযোগ করছি। করার পরে এখন আমি গ্রামের মেম্বারক বলছি, তার খালার বেটা ভাইক বলছি।
মেম্বারের নাম কি?
ওদের মেম্বারের নাম হলো মেহেদি মেম্বার। তাই একে একে একদিনে দুইবার গেছে তাদের কাছে, রিকোয়েস্ট করছে। তারা খুব দুর্দান্ত লোক, কারো রিকোয়েস্ট মানে না। আর গ্রামের কোনো লোকেই তাদের বিচার করতে চায় না, তারা এত অতিষ্ঠ করছে মানুষকে। এবং তারপর তার খালার বড় ভাই ছিল ট্যাক্সরহাটে, সে আমাকে সেদিন বলছে যে তুমি যাও, আমি শুক্রবারে তোদের এটা একটা কিছু করে দেবো। কিন্তু শুক্রবার গেল, শনিবার গেল, আজকে রবিবার, কোনো সুরাহা নাই। সে বলে একতরফা তালাক নাকি করছে। তাহলে আমার জিনিস জানা শঙ্খ অলঙ্কারের টাকা পয়সাগুলোর কী হবে? আমি মানুষের খারিজ খাজানার কাজ করি, জমা, এর পাশাপাশি মানুষের জমি বেচা কিনা করে দিই। সেই টাকাগুলো আমি রাখছিলাম ওনার কাছে, 1,60,000 টাকা সেই দিনকার। ওটা নিয়েছে, আর ওনার গায়ে যা পরনে ছিল সেগুলো নিয়ে আসছে। এখন আমি সুষ্ঠু এটা একটা বিচার চাই। মোহাম্মদ এমদাদুল হক।
বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো খালিশা হাজিপুর বাজারপাড়া, 8 নম্বর ইউনিয়ন, 8 নম্বর ওয়ার্ড।
এখন আপনার স্ত্রী কোথায় আছে?
আমার স্ত্রী আমার জানা মতে এখন তার বাবার বাড়িতেই আছে। হ্যাঁ, আমনাথপুর ইউনিয়নের উনিও একজন বাসিন্দা, 6 নম্বর ওয়ার্ড, নয়াপাড়া।
ডাঙ্গা।
বাড়ি হইল 6 নম্বর ওয়ার্ড, 8 নম্বর রামনাথপুর ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ড। আমি মোহাম্মদ মুস্তাক আহমেদ।
আচ্ছা, এই যে এনার স্ত্রী নাকি চলে গেছে, আপনি তো জানেন বিষয়টা, আসলে কি হয়েছে বিষয়টা বলেন তো?
ওনার স্ত্রী এরকম করে বারবারে আসে, ওনাকে ইয়ে করি, ঠিক আছে, ওদের বিচার আচার আমরা বহুত করে দিছি। আমি নিজ হাতে ওদের বিয়েটাও দিছি রাত্রে। ছেলে বিয়ে করতেছে না, জোর করে তাকে বিয়ে করার মানে ইয়ে করছিল, জোর করেই তাকে বিয়ে করছে ছেলেকে। মেয়ে মনে করেন যে আমাদেরকে ধরিয়ে তাকে বিয়েটা করছিল,
মানে মেয়েটা ছেলেকে আটকায় জোর করে বিয়ে করছে।
আটকায় জোর করে বিয়ে করছিল।
আচ্ছা, এখন এই যে মেয়েটা নাকি আবার চলে গেছে, টাকা পয়সা স্বর্ণ চেন নিয়ে এটা।
এখন মেয়েটা মনে করেন যে চলে আসছে, আমাদেরকে জানাইছে, আমরা যাই বিচারে যাই, অনেক এলাকার ছেলেপেলে নিয়ে যাই, আবার মেম্বারও ছিল এখানে, মেহেদি মেম্বার নিয়ে গেছিলাম। তাকে অপমান করছে, আমাদেরকে পর্যন্ত অপমান করছে তারা। এখানে ঝাড়ু উঠাইছিল মারার জন্য, তার শাশুড়ি এলাকার হিসেবে তাকে মারছেও ঝাড়ু দিয়ে।
আমার মারছেও এলাকাবাসী হিসেবে।
ঠিক তারপর যাই যা মনে করেন যে মীমাংসার জন্য মেহেদি মেম্বার অনেক কিছু বলছে, এবার অন্তত পাঠে দেন, তাই কী করছে না করছে। এখন সে টাকা পয়সা নিয়ে আসছে বিধায় এখন যাচ্ছে না, তার নামে অনেক বদনাম ছড়াইতেছে, তাকে সে মারাডাঙ্গা করে, তার ছেলে আমি বিয়ে দিছি, সেই রাত্রে আমি কাজী টাকা আমি বিয়ে দিছি, সে কাজীর টাকা পর্যন্ত দেয়নি, আমি দিছিলাম।
ও, আপনি বিয়ে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, ওই জন্য মনে করেন তার যা মনে করেন বলা হচ্ছে, এখন সে সংসার করবে না, সে উল্টে আমাকে বুঝাচ্ছে মেয়ে যে ভাই আমাকে মারাডাঙ্গা করে, আমার ছেলেকে অত্যাচার করে, আমি সংসার করবো না। কারণ এই ছেলে টাকা পয়সা নিয়ে আসছে বিধায় এইরকম কথা বলতেছে, সে সংসার করবে না, তাকে একতরফা তালাক।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মুস্তাক।
মোস্তাক আহমেদ।
এমদাদুল, পাস্তাপতি বাজার পাড়া।
বাড়ি কোথায়? কি কি করে উনি?
উনি খারিজের কাম করে। আসলাম, এখন নাই।
এখন নাই?
না, আমি একতরফা দিয়ে দিছি।
কেন ডিভোর্স দিয়েছেন?
জি, তালা দিয়ে রাখে, তালা দিয়ে ডাংমার করে।
আপনাকে বিয়ে করার আগে জানতো না যে আপনার পূর্বের স্বামীর বাচ্চা আছে?
উনি জানি শুনিয়ে বিয়ে করছে আমার।
কতদিন হয়েছে বিয়ে হওয়ার?
3 বছর।
আপনার বাপের বাড়িতে আসছেন কবে?
আমি 9-10 দিন আজকে।
10 দিন হলো আসার।
জি,
আচ্ছা, কখন আসছে, রাতে না দিনে?
আমি রাইতে আলছি।
আচ্ছা, আরে
যার অত্যাচার অতিষ্ঠ মানে একদম বেশি।
উনি বললো, উনি আমাকে একটা জিনিস বললো, সেটা নাকি যে বাইরে নাকি তালা দেওয়া ছিল, আপনি উপর দিয়ে নাকি পার হয়ে আলছেন, এরকম ঘটনা কি?
আমার সব সময় তো তালা দিয়ে রাখে, আমি জানের ভয়ে পার, মানে একটা ইয়ে আসলো তো, ওইটা দিয়ে আমি আমার জুতে পরনের কাপড়, এগুলা মানুষের কাপড় ব্যবহার করছি, তারা দেখিয়ে কাপড় দিছে আমার মামাতো বোন।
তাহলে আপনি আইলেন কীভাবে, বের হলেন কীভাবে? নিয়েছেন
ওনার কোনোই নাই। ওনার গ্রামে যাইবে, উনি শুধু হাতে যে লেখাটা ওটাও লিখতে পারে না। ওনার বউ বাচ্চা আজকে যে কি খাবে সেটাও ওনার ইয়ে নাই, ঘরে নাই। আর ওনার সোনা দানা ইয়ে করি আলছি। এই গ্রামত যে কয়দিন আসনো, এই ওই পাশে বলেন, এই ফুফুক বলেন।
কি? আপনি ডিভোর্স দিয়েছেন একতরফা?
জি, আমি ডিভোর্স দিছি, আর আমি কি যাব না।
আপনি ডিভোর্স দিয়েছেন, আপনি আর সংসার করতে চাচ্ছেন না। কি নাম আপনার?
আরিফুন্নেসা, নয়াপাড়া।
জায়গাটার নাম?